নমস্কার বন্ধুরা, আজকে যে ঘটনাটি নিয়ে আলোচনা করব তা কোনো কাল্পনিক গল্প নয়, এটা একটা সত্য কাহিনী যা ইতিহাসের পাতায় আজও ধরা আছে ছাই আর ধ্বংসস্তূপের মাধ্যমে। কেন এই কথা বললাম আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, কল্পনা করুন এমন এক শহরের কথা যেখানে জীবন তার পূর্ণ গতিতে চলছিল। সকালের বাজার, শিশুদের হাসি, মন্দিরগুলিতে প্রার্থনা, প্রতিটি কোণে বসন্তের উৎসব। তারপর এক মুহূর্তে সব কিছু থমকে গেল, সময় যেন নিজেই থেমে গেল। এটি কোনো গল্প নয়, এটি ইতালির এক শহর পম্পেই, যার বাস্তব ইতিহাস আমরা তুলে ধরব আজ এই ভিডিওর মাধ্যমে। আজও প্রায় দু হাজার বছর পরেও পম্পেই দাঁড়িয়ে আছে সময়ের এক নীরব সাক্ষী হয়ে। একটি প্রাকৃতিক বিপর্যয় কিভাবে এক সমৃদ্ধ শহরকে চোখের পলকে ইতিহাসের পাতায় জমাট বাঁধিয়ে দিতে পারে, তার এক ভয়াবহ এবং একই সাথে বিস্ময়কর উদাহরণ হলো পম্পেই শহর। আজ আমরা সেই বিপর্যয়ের গভীরে যাব, দেখব কিভাবে পম্পেইয়ের জীবন, সংস্কৃতি এবং তার চূড়ান্ত পরিণতি আমাদের সামনে এক অমর গল্প তুলে ধরে। আজকের আধুনিক ইতালির নেপলস উপসাগরের তীরে অবস্থিত পম্পেই খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রোমান সাম্রাজ্যের এক সমৃদ্ধশালী শহর ছিল। এর উষ্ণ আবহাওয়া, উর্বর মাটি এবং কৌশলগত অবস্থান এটিকে কৃষি ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করেছিল। পম্পেইয়ের জলবায়ু ওয়াইন ও জলপাই চাষের জন্য আদর্শ ছিল, যা এখানকার অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখত। শহরটি ছিল অত্যাধুনিক সুযোগ সুবিধায় পরিপূর্ণ। এখানে একটি বিশাল অ্যাম্ফিথিয়েটার, দুটি থিয়েটার, এছাড়াও একাধিক স্নানাগার, এছাড়াও বহু বিলাসবহুল ভিলা এবং বিভিন্ন স্থাপত্য ছিল। এবং শহরের রাস্তাগুলো পাথর দিয়ে বাঁধানো ছিল আর ফুটপাত ও জলের ফোয়ারা ছিল সর্বত্র, যা থেকেই আমরা এই শহরের উন্নত সম্পর্কে কিছু ধারণা করতে পারি। পম্পেইয়ের জনসংখ্যা ছিল প্রায় দশ হাজার থেকে কুড়ি হাজার, যেখানে ধনী বণিক থেকে সাধারণ কৃষক পর্যন্ত সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করত। আর শহরের ঠিক পিছনেই ছিল সুবিশাল ভিসুভিয়াস পর্বত। পম্পেইয়ের সাধারণ মানুষ এই পর্বতকে এক উপকারী দেবতা মনে করত, যা তাদের জমিকে উর্বর করত। কিন্তু তারা জানত না যে এই শান্ত দেবতাই এক ভয়াবহ ঘুমন্ত দৈত্য।
vesuvius যে একটি আগ্নেয়গিরি তা তৎকালীন মানুষ সম্ভবত জানত না, কারণ এর শেষ বড় অগ্ন্যুৎপাত ঘটেছিল হাজার হাজার বছর আগে। তারা শুধু এর সৌন্দর্য আর উর্বরতা দেখত। চলুন বন্ধুরা, দেখে নিই এই ধ্বংসের প্রথম পূর্বাভাস কখন ঘটল। বন্ধুরা, প্রকৃতির সতর্কতা সবসময় স্পষ্ট হয় না, পম্পেইয়ের ক্ষেত্রেও তা ছিল। একাত্তর খ্রিস্টাব্দে vesuvius পর্বতের পাদদেশে এক ভয়াবহ ভূমিকম্প আঘাত আনে। এটি শহরের বড় অংশে ব্যাপক ক্ষতিসাধন করে। পম্পেই, হারকিউলেনিয়াম এবং অন্যান্য পার্শ্ববর্তী শহরগুলির ভবন, জল সরবরাহ ব্যবস্থা এবং রাস্তাঘাট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভূমিকম্পের পর প্রায় ষোলো বছর ধরে পম্পেইয়ের মানুষজন তাদের শহর পুনর্নির্মাণে ব্যস্ত ছিল। বহু বাড়িঘর মেরামত করা হচ্ছিল, নতুন স্থাপত্য গড়ে উঠছিল, জীবন স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছিল। কিন্তু এই ভূমিকম্পই ছিল আসন্ন ধ্বংসের এক বড় সতর্কবার্তা, যা তৎকালীন মানুষ বুঝতে পারেনি। ভূমিকম্পের পর প্রায় প্রতিদিনই vesuvius থেকে ছোট ছোট কম্পন অনুভূত হতো। কিছু মানুষ হয়তো আতঙ্কিত হয়ে শহর ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু অধিকাংশই তাদের জীবনযাত্রা, ব্যবসা এবং আত্মীয় স্বজনের টানে শহরেই রয়ে গিয়েছিল। তারা ভাবত এইসব স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। এমনকি অগ্ন্যুৎপাতের কয়েকদিন আগেও কিছু কিছু ছোট ছোট কম্পন অনুভূত হয়েছিল এবং vesuvius থেকে ধোঁয়া দেখা গিয়েছিল। কিন্তু এই বিপদের সংকেতগুলোকে মানুষ হয়তো বুঝতে পারেনি। তারা জানতো না তাদের প্রিয় পর্বত এক চূড়ান্ত তাণ্ডবের জন্য প্রস্তুতি নিচ্ছিল। চলুন বন্ধুরা, আমরা পরের অংশে দেখে নিই উনআশি খ্রিস্টাব্দের সেই কালো দিন। দিনটা ছিল চব্বিশে আগস্ট উনআশি খ্রিস্টাব্দ। কেউ কেউ এটাকে চব্বিশে অক্টোবরও বলে। দুপুরে সেই ভয়াবহ মুহূর্তটি আসে। vesuvius জেগে ওঠে তার শত শত বছরের ঘুম থেকে। প্রথমত একটি ছোট বিস্ফোরণের মাধ্যমে আগ্নেয়গিরি থেকে ধোঁয়া ও ছাইয়ের বিশাল স্তম্ভ আকাশে উঠে যায়। এটি এতটাই বড় ছিল যে এটি সূর্যের আলো আড়াল করে শহরগুলোকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। এর পরপরই শুরু হয় পিউমিস এবং ছাইয়ের ভয়াবহ বৃষ্টি। বন্ধুরা, পিউমিস হলো এক ধরনের আগ্নেয় শিলা। এই পিউমিসগুলি এতটাই ভারী ছিল যে এটি দ্রুত গতিতে ছাদগুলি ভেঙে দিতে শুরু করে, বহু মানুষকে তাদের বাড়িতেই আটকে ফেলে। শহরের রাস্তাঘাট কয়েক ঘন্টার মধ্যেই প্রায় দশ ফুট ছাই ও পিউমিস পাথরে ঢেকে যায়। বহু মানুষ পালাতে চেষ্টা করে, কিন্তু ছাইয়ের স্তূপ এবং আতঙ্ক তাদের আটকে রাখে। যারা শহরের বাইরে পালিয়ে যেতে পেরেছিল তাদের অনেকেই বেঁচে গিয়েছিল। কিন্তু আসল বিপদ আসে পরের দিন ভোরে।
পরের দিন ভোরে ভিসুভিয়াস থেকে একের পর এক পাইরোক্লাস্টিক ফ্লো বেরিয়ে আসতে শুরু করে। এই পাইরোক্লাস্টিক ফ্লো হলো অতি উত্তপ্ত গ্যাস, ছাই এবং পাথরের এক দ্রুত গতিশীল প্রবাহ, যার তাপমাত্রা ছিল প্রায় তিনশো থেকে সাতশো ডিগ্রি সেলসিয়াস এবং গতি ছিল ঘন্টায় প্রায় একশো থেকে তিনশো কিলোমিটার। এই প্রবাহগুলি নিমেষেই পম্পেই এবং হারকিউলেনিয়াম শহরকে প্রায় গ্রাস করে ফেলে। যারা বেঁচে ছিল তারা তীব্র তাপমাত্রার কারণে সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল। তাদের দেহগুলি ছাইয়ের মধ্যে একটি ফাঁপা অংশে পরিণত হয়ে গিয়েছিল, যা পরবর্তীতে প্লাস্টার কাস্টের মাধ্যমে পুনরুদ্ধার করা হয়। চলুন বন্ধুরা, দেখে নিই এই ঘটনার পরে কী ঘটেছিল। প্রায় এক হাজার সাতশো বছর ধরে পম্পেই এবং হারকিউলেনিয়াম ভিসুভিয়াসের ছাইয়ের নিচে চাপা পড়েছিল, যেন সময় থমকে গিয়েছিল। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই শহরগুলি ঘটনাক্রমে পুনরায় আবার আবিষ্কৃত হয়। প্রথম দিকে গুপ্তধন শিকারীরা কেবল মূল্যবান জিনিসপত্রগুলো খুঁজে বের করার চেষ্টা করত, কিন্তু ধীরে ধীরে প্রত্নতাত্ত্বিক খনন আরও পদ্ধতিগত হয়ে ওঠে। আঠারোশো ষাটের দশকে ইতালীয় প্রত্নতত্ত্ববিদ জিউসেপ্পে ফিওরেলি একটি যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করেন। তিনি লক্ষ্য করেন যে যখন পাইরোক্লাস্টিক ফ্লো মানুষকে গ্রাস করত, তখন তাদের শরীর পচতে পচতে ছাইয়ের মধ্যে একটা ফাঁপা অংশ তৈরি করত। ফিওরেলি এই ফাঁকা স্থানগুলিতে প্লাস্টার ঢেলে মানুষের শরীরের নিখুঁত ছাঁচ তৈরি করতে সক্ষম হন। আর এই প্লাস্টার কাস্টগুলি হলো সেই দিনের ভয়াবহতার একমাত্র মর্মস্পর্শী প্রমাণ। তারা তাদের শেষ মুহূর্তে যেভাবে ছিল সেই একই ভঙ্গিতে অমর হয়ে আছে। কেউ ঘুমিয়ে আছে, কেউ পালাতে চেষ্টা করছে, আবার কেউ একে অপরকে জড়িয়ে ধরে আছে। খননে শুধু মানবদেহের ছাঁচই পাওয়া যায়নি, পম্পেই যেন একটি টাইম ক্যাপসুল। প্রতিটি বাড়ি, প্রতিটি রাস্তা, প্রতিটি দেওয়াল চিত্র, এমনকি প্রতিটা অর্ধ বেঁকে যাওয়া রুটি, একটি গেমের বোর্ড বা একটি দোকানের বিল, প্রায় সবই অক্ষত অবস্থায় পাওয়া যায়। এর মাধ্যমে আমরা জানতে পারি রোমানদের দৈনন্দিন জীবন, তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস, তাদের ব্যবসা এবং তাদের শিল্প সম্পর্কে। এটি বিশ্বের একমাত্র স্থান যেখানে আমরা একটি প্রাচীন সভ্যতার দৈনন্দিন জীবনের এমন এক ঝলক দেখতে পাই যা কোনো বই বা নথিতে লেখা নেই। বন্ধুরা, পম্পের ট্র্যাজেডি মানবজাতিকে প্রকৃতির শক্তি এবং এর কাছে আমাদের দুর্বলতার কথা মনে করিয়ে দেয়। এই ঘটনা থেকে আমরা কি শিখেছি?
প্রথমত, ভূপ্রাকৃতিক ঝুঁকি সম্পর্কে সচেতনতা। পম্পেই আমাদের শিখিয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস এবং প্রস্তুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ ভেসুভিয়াস পর্বত কঠোর নজরদারির অধীনে, কারণ এর পাদদেশে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগ্নেয়গিরির কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয় এবং এর জরুরি অবস্থার জন্য নিকাশি পরিকল্পনাও তৈরি করা হয়েছে। দ্বিতীয়ত, পম্পেই আমাদের প্রাচীন সভ্যতার এক অনন্য জানালা খুলে দিয়েছে। এর সংরক্ষণ কেবল ইতিহাসের পাঠ নয়, বরং এটি আমাদের বুঝতে সাহায্য করে মানব সমাজের বিকাশ, তাদের জীবনযাপন পদ্ধতি এবং সংস্কৃতির গভীরতা। তৃতীয়ত, পম্পেইয়ের প্রতিটি পাথরের ছাঁচ আমাদেরকে মৃত্যুর অনিবার্যতা এবং জীবনের ক্ষণস্থায়িত্বের একটা কথা স্মরণ করিয়ে দেয়। একই সাথে এটি দেখায় যে কীভাবে মানব সমাজ সবচেয়ে ভয়াবহ বিপর্যয়ের পরেও পুনর্গঠিত হয়ে টিকে থাকে। পম্পেই একটি সতর্ক বাণী এবং একটি শিক্ষকের মতো দাঁড়িয়ে আছে। এটি কেবল ধ্বংসের গল্প নয়, এটি মানব ইতিহাসের এক অমর স্মৃতিচিহ্ন, যা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা অমূল্য শিক্ষা বহন করে। বন্ধুরা, পরিশেষে আমরা এটাই বলতে পারি যে পম্পেই সেই শহর যা প্রকৃতির ক্রোধে ধ্বংস হয়েছিল, কিন্তু ইতিহাসের পাতায় অমর হয়ে গেছে। এর দেয়ালগুলো আজও নীরবভাবে তাদের গল্প বহন করে চলেছে, এক ভয়াবহ বিপর্যয়ের গল্প, যা এক মুহূর্তের মধ্যে এক সমৃদ্ধ জনজীবনকে চিরতরে থামিয়ে দিয়েছিল। এটি শুধুমাত্র এক প্রাচীন শহরের ধ্বংস নয়, এটি প্রকৃতির অসীম শক্তির এক চিরন্তন প্রতীক। পম্পেই আজও আমাদের শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য এবং কিভাবে অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতের মুখোমুখি হতে পারি। বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করলাম। তাহলে পম্পেইয়ের এই মর্মান্তিক এবং শিক্ষামূলক গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করুন, এটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও টিপে দিন যাতে আপনি আমাদের নতুন ভিডিও মিস না করেন। ধন্যবাদ বন্ধু, আজ এখানেই শেষ করলাম।